আমি সৌদি আরবে থাকি, তো বাংলাদেশ থেকে আমাকে অনেকেই ফোন দেয়, ফোন দিয়ে বলে যে আমি তো বিদেশ আসব, কি বলিস, মানে পরামর্শ চায় আমার থেকে, মানে বিদেশ যেহেতু আসি, তার যারা ফোন দেয় তারা চায় যে আমি বিদেশ আসতে বলি, এটা পরামর্শ নেওয়ার জন্যই ফোন দেয়, সেটা আমি ফোন দিলেই বুঝতে পারি তার কথার ভাবে। তো কাউকে মানা করলে পরে সমস্যা, বিদেশ আসলে আসতে যদি মানা করি তাহলে ভাবে যে আমি বিদেশে এসে টাকা পয়সা সব আমরা একা কামাই করে নিয়ে যাব, তারা আসতে না করি কি জন্য। আসলে বিদেশ আসবেন ঠিক আছে, কিন্তু এখন বিদেশ আসার মধ্যে দুই ধরনের একটা ইয়ে আছে, মানে কে বিদেশ আসবে আর কে বিদেশ আসবে না, মানে কি ধরনের দুইটা পার্থক্য আছে সেটা আমি আপনাদের বলি। তো বর্তমান বাংলাদেশে যারা 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করে, 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করে, আমি তাদের বলবো, মানে সোজা কাট টু কাট কথা বলবো যে তাদের বিদেশ না আসাই ভালো। যারা বাংলাদেশে 15 থেকে 20 হাজার টাকা কিংবা 25 হাজার টাকা কামাই করে তাদের জন্য বিদেশ না। বিদেশ কাদের জন্য আমি বলি, বিদেশ হচ্ছে যারা বেকার, দেশে কাজ জানে না, কোনো কিছু করতে পারে না, হ্যাঁ, তাদের জন্য বিদেশ আসা ঠিক আছে। তারা যদি আসার পর মানে তার বয়সও যদি হয় 20 থেকে 22-এর মধ্যে, তারা বিদেশ আসা ঠিক আছে। তারা বিদেশ আসার পর 5 বছর যদি থাকে তাহলে ভালো একটা অ্যামাউন্ট সে নিয়ে দেশে যাইতে পারবে। বাংলাদেশে 20 থেকে 25 হাজার টাকা কামাই করতে পারে, তাদের জন্য বিদেশ আসতে না করতেছি সেটা বলি এখন। সেটা হচ্ছে আপনি 4 লাখ টাকা থেকে 5 লাখ টাকা ইনভেস্ট করতে হবে আপনি যে কোনো দেশে, মিডল ইস্টে আপনি সৌদি আরব কোন, দুবাই কোন, কাতার কোন, ওমান কোন, যেখানেই যান আপনাকে 3 থেকে 4 লাখ সরি 4 থেকে 5 লাখ টাকা আপনি ইনভেস্ট করতে হবে। 3 লাখ টাকা কখন এখন বিদেশ আসা যায় না। আর আপনি যদি 4 থেকে 5 লাখ টাকা নিজে ইনভেস্ট করেন, এর মধ্যে আপনার কিছু হলেও আপনার 2 লাখ টাকা হলে পরে আপনার নিজের আছে। তাহলে এই 2 লাখ টাকা দিয়ে আপনি যদি বাংলাদেশে ছোটো পর্যায়ে ব্যবসা করেন কিংবা যারা রানিং ব্যবসা আছে 20 থেকে 25 হাজার টাকা কাম করেন, আপনি সৌদি আরব কিংবা ওমান যেখানেই যান 4 লাখ টাকা 5 লাখ টাকা ইনভেস্ট করে আপনাকে কামাইতে হবে কত, 30 থেকে 35 হাজার টাকা। এর বেশি আপনি কামাইতে পারবেন না। মানে বর্তমান সিচুয়েশনে বিদেশে 30 থেকে 35 হাজার টাকার বেশি কামাইতে পারবেন না। আর আপনি যদি বাংলাদেশে আপনি কামাইতে পারেন যে 20 থেকে 25 হাজার, তাহলে আপনি 10 হাজার টাকার জন্য কী জন্য আপনি 5 লাখ টাকা ইনভেস্ট করবেন? একটা কথাটা বোঝেন, 10 হাজার টাকার জন্য আপনি 5 লাখ টাকা ইনভেস্ট করবেন, আর এই 5 লাখ টাকা উঠাইতে আপনার লাগবে 3 বছর, যদি আপনি ঠিকমতো কাজ পান সৌদি আরবে কিংবা ওমানে কিংবা দুবাই যেখানেই যান, যদি আপনি কাজ ঠিকমতো পান তাহলে আপনাকে 2 থেকে 3 বছর লাগবে আপনার টাকা উঠাইতে, মানে নিজের টাকা পরের কাজ দিয়ে আপনাকে টাকা উঠাইতে হবে। তারপরে আপনি কবে ক্যাশ করবেন, কবে আপনি বাংলাদেশে যায় কিছু একটা করবেন।